Hey everyone, how are you? I hope all of you good guys, and also I'm fine. Today this video is gonna be a random video, and today is my off day, so me and my roommates, we are going to some place. We don't know where we will go, but we randomly riding a cycle and finding some place, peaceful place, and we try to enjoy our time, enjoy our day. So let's see where we will go, and I will try to share it with you guys. Let's see. যে আমরা সুন্দর একটা রাস্তা দিয়ে যাইতেছি, এখানে সুন্দর সুন্দর ঘর বাড়ি, এখানে ছোট পার্ক। আজকে সেপ্টেম্বর মাসের 23 তারিখ, তো হালকা হালকা ঠান্ডা পড়তেছে europe-এ, রৌদ্র আছে, সাইকেল চালাইতেছি, ঠান্ডা বাতাস লাগতেছে। এই হচ্ছে আমাদের যাত্রার যানবাহন, সাইকেল। সাইকেলের সাথে আছে ব্যাটারি, মোটর। আর এভাবে একটু পাহাড়ের উঁচুতে দাঁড়াইয়া এই যে নিচের এত সুন্দর ভিউ দেখলে মন ভালো হয়ে যায়। শহর এখানে অদূরে, ভিডিওতে মনে হয় না বোঝা যায় ভালোভাবে। নিচে আছে ইন্ডাস্ট্রি, এইদিকে খোলা মাঠ, ওই যে পাহাড়। আর এইখানে চলতেছে photo session. It's a good time. এখানে সুন্দর একটা পার্ক।
ক্যাকটাস গাছ, ক্যাকটাস ফল, অনেক কাটা এগুলাতে।
চলবো। বুঝলা?